হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি কারিজমা। দেখেন কারিজমা চমৎকার একটা ডিজাইন চলে আসছে, একদম নতুন গঙ্গা কারিজমা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসাধারণ ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন খুবই চমৎকার একদম নামাজি ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন একদম সুপার কোয়ালিটি। এটা এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার। না এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার হাতা কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসাধারণ ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, একদম প্রুফ আসাদ, দেখেন একদম প্রুফ আসাদ। এছাড়া কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন স্টক আছে, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন স্টক আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।